একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই।
এটার মধ্যে সাত আটটা কালার আছে, ওটার মধ্যে সাত আটটা কালার আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
এই একটা কালেকশন আছে, ওটা হচ্ছে কিন্তু আরো অনেক মোটা, যথেষ্ট মোটা কিন্তু এটা।
আচ্ছা, এটা আরো মোটা, এটা দুইশো বিশ টাকা।
এটা দুইশো বিশ টাকা। হ্যাঁ, ওই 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 ডিজাইনের মধ্যে সাত আটটা কালার হবে, এটার মধ্যে সাত আটটা কালার হবে।
আচ্ছা, কালার হবে। আচ্ছা
এই একটা আছে, এটা কেজি কেজি প্লাস, অনেক মোটা কিন্তু।
আচ্ছা আচ্ছা, মানে এক কেজি প্লাস হবে।
হ্যাঁ, এটা অনেক ধরে দেখেন অনেক ভারী, কেজি কেজি প্লাস ভারী কম্বল আপনি যে কোনো কাউকে দিতে পারবেন।
আচ্ছা, এগুলো এক কেজি প্লাস হবে। হ্যাঁ, আপনারা ধরলেই বুঝতে পারবেন। হ্যাঁ,
এই দেখেন বসকে উঠবে না।
আচ্ছা, বুসকা উঠবে না।
এটা চারশো ষাট টাকা,
শেরফা কম্বল অনেক মোটা।
এটা সাতশো টাকা আপনার রেট পড়বে, দুই কেজি বা দুই কেজি প্লাস ওয়েট। এই দেখেন এটার মধ্যে অনেক কালার হয়, সবগুলো কালার তো দেখানো সম্ভব না, সাত আট টাকা বা দশটা বিশটা কালার হয়।
আচ্ছা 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 ওকে, চমৎকার একটা কম্বল।
মাত্র পাঁচশো টাকা। এটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা,
এগুলো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন, সবচেয়ে বড় সাইজ।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে,
সবচেয়ে খুচরা বাজারে এগুলো মনে করেন যে পঁচিশশো তিন হাজার টাকা অনায়াসে বিক্রি হয়, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
বিক্রি হয়। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা কম্বলের কালেকশন দেখাবো। যারা পাইকারি দামে কম্বল নিতে চান, একবারে রিজনেবল বাজেট থেকে শুরু করে সব ধরনের কম্বলের কালেকশন আছে। আমরা আজকে রয়েছি, এটা হচ্ছে M A Rahim cloth store, ঢাকার সদরঘাটে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। পাইকারি তাদের কাছে সব ধরনের কম্বল আছে, বাচ্চাদের কম্বল থেকে শুরু করে ত্রাণের কম্বল, সব ধরনের কম্বল আছে। ঢাকার বাইরে অলরেডি আপনারা কুরিয়ারে যাচ্ছে, হোম ডেলিভারিও আপনারা নিতে পারবেন।
জি অবশ্যই।
তো বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে কাউসার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের শপে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশন হলো সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গায়, যে কোনো জায়গা থেকে আপনি সদরঘাট চলে আসবেন।
আচ্ছা,
ভিআইপি টার্মিনালের কাছেই শাহ মোহাম্মদ ইউনুস ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, M A Rahim cloth store.
এটা ইউনুস মেনশন মার্কেট বলে।
জি
আচ্ছা আচ্ছা, ওকে, একবারে ভিআইপি টার্মিনালে যাওয়ার আগেই মার্কেটটা পেয়ে যাবেন।
জি তৃতীয় তলা, জি শোরুম।
এটার তিনতলা এবং চারতলা দুইটা দোকান আপনাদের। আচ্ছা ভাই, এখানে এখন অনলাইনে অনেক প্রতারণা হচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা হোম ডেলিভারি দেন কিনা?
জি হোম ডেলিভারি দিই এবং কোনো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না অবশ্যই।
মাল হাতে পেয়ে টাকা দিবেন।
আর আমাদের ভিডিওগুলো অনেকে কাটছাট করে ছাড়ে, সেক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন।
একটু ভিডিও কলে দেখে নেবেন, ভিডিওতে যাকে দেখছেন বাস্তবে সে আছে কিনা তারপরে অর্ডার করবেন।
জি
আচ্ছা ভাই, আজকে কত টাকা থেকে কম্বল দেখাবেন?
ভাই, আমি চাচ্ছিলাম যে অনেকে ত্রাণের কম্বলগুলো চাচ্ছেন যে অসহায় বা শীতার্তদেরকে দেওয়ার জন্য, সেখান থেকে আমি শুরু করতে।
আচ্ছা ওকে, চলেন আমরা শুরু করি।
আইটেম তো সবগুলোই আছে।
যেহেতু সামনে সত্য প্রবাহ আছে, সত্য প্রবাহের মধ্যে এই কম্বলগুলো চলে।
জি এই একটা কালেকশন আছে দেখেন, এগুলো হলো একশো পঞ্চান্ন টাকা, মাত্র একশো পঞ্চান্ন।
আচ্ছা, মাত্র একশো পঞ্চান্ন টাকা। এগুলো সিঙ্গেল মোটামুটি
জি একজন মোটামুটি সাইজ, এর চেয়ে আরো নর্মালও আছে, পারফেক্ট।
একজনের জন্য পারফেক্ট।
এর চেয়ে নর্মাল কোয়ালিটিও আছে, সেটা আমি ইনশাল্লাহ দেখাই নাই, পরবর্তীতে যারা চাবেন দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো এগুলো একশো পঞ্চাশ টাকা আর পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা।
জি একশো পঞ্চান্ন টাকা।
ওকে, এরপরেরটায় আমরা যাব, এগুলোর কালার আছে।
এটার মধ্যে কালার আছে অনেক, হ্যাঁ কোয়ালিটি ছ সাতটা কালার আছে।
আচ্ছা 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 ওকে,
এটার মধ্যে আরেকটা কালেকশন আছে, এটা হলো একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই।
এটার মধ্যে সাত আটটা কালার আছে, ওটার মধ্যে সাত আটটা কালার আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
এই একটা কালেকশন আছে, ওটা হচ্ছে কিন্তু আরো অনেক মোটা, যথেষ্ট মোটা কিন্তু এটা।
আচ্ছা, এটা আরো মোটা, এটা দুইশো বিশ টাকা।
এটা দুইশো বিশ টাকা। হ্যাঁ ওই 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 ডিজাইনের মধ্যে সাত আটটা কালার হবে, এটার মধ্যে সাত আটটা কালার হবে।
আচ্ছা, কালার হবে। আচ্ছা ওকে।
এই একটা কালেকশন আছে আপনার হলো সাড়ে আটশো গ্রাম বলে আর কি যেটাকে, এটা কিন্তু যথেষ্ট মোটা এবং ফুলে বডি।
আচ্ছা, সাড়ে আটশো গ্রামের মতো। এটা ফুলা বডি, আসলে এটা আপনারা দেখতে পারেন ত্রাণের জন্য, এগুলো আপনারা দেখতে পারেন, দিতে পারেন।
জি আমি একটু খুলে দেখাই, এই দেখেন, এগুলা একবারে পারফেক্ট বলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো যত শীতে আসুক মোড়ায় আপনি ঘুমাই দিতে পারবেন।
জি জি মাত্র দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
এই একটা আছে, এটা কেজি কেজি প্লাস, অনেক মোটা কিন্তু।
আচ্ছা আচ্ছা, মানে এক কেজি প্লাস হবে।
হ্যাঁ অনেক ধরে দেখেন অনেক ভারী, কেজি কেজি প্লাস, অনেক মোটা।
আচ্ছা, এগুলো এক কেজি প্লাস হবে। হ্যাঁ, আপনারা ধরলেই বুঝতে পারবেন। হ্যাঁ, খুবই মোটা। আচ্ছা, এটা দেখাই দিচ্ছি, এটাও দেখেন,
এটা আছে দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকায় আপনারা নিতে পারবেন।
এটার মধ্যে একটা কালার আছে, এটা হলো গার্মেন্টস ফিনিশিং বলে আর কি, মানে আপনার বাংলা মালে কিন্তু ফিনিশিংটা অনেক বেশি, বসকে উঠলে অনেক লম্বা সময় পরে গিয়ে উঠবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কেজি প্লাস হবে, দাম থাকবে দুইশো আশি টাকা।
এটা এটাও কেজি, হ্যাঁ এটা হলো মাত্র দুইশো আশি টাকা। অনেকে গার্মেন্টস চান যে ছয় সাত মানে বছর ইউজ করলেও যাতে কিছু না হয়, ইউজ করলেও কিছু হবে না, একদম
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় সাত বছর ইউজ করতে পারবেন এরকম কিছু কম্বল দেয়, মানে যারা ত্রাণ দিবেন একটু ভালো মালটা দিলে সুবিধা হয় আর কি।
জি, গরিবের উপকার হবে।
হ্যাঁ, এটার দাম, আচ্ছা আচ্ছা, এটার দাম
এটা আছে মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকায় নিতে পারবেন, কালার হবে।
এর মধ্যে সাত আটটা কালার হয়, সবগুলো তো দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, গার্মেন্টস এর মধ্যে ডাবল পার্ট, এটাও কিন্তু ভারী কম্বল।
এটা আছে গার্মেন্টস মধ্যে ডাবল পার্ট, ডাবল পার্ট ভারী কম্বল আপনি যে কোনো কাউকে দিতে পারবেন। এই দেখেন বসকে উঠবে না।
আচ্ছা, বুসকা উঠবে না, চারশো ষাট টাকায় আপনারা নিতে পারবেন।
এটা চারশো ষাট টাকা। এই দেখেন দুই পার্ট দুই রকম, অনেকগুলো আছে দুই পার্ট একই রকম, এটা যেভাবে চান দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে। ওকে,
এর মধ্যে অনেক, এটা কিন্তু যথেষ্ট সফট, যথেষ্ট মুলায়ম এবং সফট।
আচ্ছা আচ্ছা, কয়েকটা কালার হবে।
চারশো ষাট টাকা, হ্যাঁ ছয় সাতটা কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই একটা আছে দেখেন একবারে মুলায়ম, এটাকে আপনি শেরফা কম্বল বলে।
শেরফা কম্বল বলে অনেকে। আচ্ছা, শেরফা কম্বল, এই কম্বলগুলো আপনারা দেখতে পারেন, খুবই অনেক বড়, পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন।
এটা কি সাইজও কিন্তু অনেক বড় দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু দুই পাট একই রকম, দুই পাটে ইউজ করা যাবে, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা এই কম্বলগুলো কিন্তু নিতে পারবেন।
এগুলো কিন্তু স্টক সীমিত।
আচ্ছা, এগুলো স্টক সীমিত শেরফা কম্বল।
জি, এই একটা আছে শেরপার মধ্যে অনেক মোটা প্রায়, হ্যাঁ এটা এটা দুই পার্ট, এর মধ্যে তিন পার্টও আছে।
আচ্ছা, তিন পার্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটার মধ্যে তিন পার্টও আছে।
এই দেখেন
শেরফা কম্বল অনেক মোটা।
এটা সাতশো টাকা আপনার রেট পড়বে, দুই কেজি বা দুই কেজি প্লাস ওয়েট হবে।
আচ্ছা, সাতশো টাকা পাইকারি দাম পড়বে। ওকে, আচ্ছা
এই দেখেন দুই পার্ট দুই রকম, অনেকগুলো আছে, এটা দুই পার্ট একই রকম, দুই পার্টে শেরপা থাকবে, এমন কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো তো আমি দেখাইলাম আপনার ইয়ের মধ্যে। এরপর আমি দেখাচ্ছি এই যে এই কালেকশনগুলো দেখেন, এগুলো কিন্তু চাইনিজ, বিদেশি।
আচ্ছা আচ্ছা, ওকে, বিদেশির ভেতরে এগুলো থান আসে, থান কেটে কেটে করা হয়।
শুরু করলাম, জি জি আমরা করি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটাও পাঁচ ফিট বা সাত ফিট, এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল। এটা মাত্র পাঁচশো টাকা প্রাইস, মাত্র পাঁচশো টাকা প্রাইস।
পাঁচশো টাকা প্রাইস।
কেউ অর্ডার করলে সর্বনিম্ন ছয় পিস অর্ডার করতে হবে।
আচ্ছা, ওকে, এগুলো ছয় পিস নিলে পাইকারি দেওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা, ওকে, এরপরেরটাই যাব।
জি জি পাইকারি দেওয়া যাবে। এই দেখেন এটার মধ্যে অনেক কালার হয়, সবগুলো কালার তো দেখানো সম্ভব না, সাত আট টাকা বা দশটা বিশটা কালার হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন।
মাত্র পাঁচশো টাকা। এটার মধ্যে একটা আছে সেমি ডাবল, সেম কোয়ালিটি, এটা কিন্তু সাইজটা অনেক বড়।
আচ্ছা, সেমি ডাবলের ভেতরে। আচ্ছা, ওকে, অনেক বড় সাইজের কম্বল,
এই যে দেখেন কত বড় সাইজ, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
এটার মধ্যে অনেক কালার হয়, সবগুলো খুলে খুলে দেখানো তো সম্ভব না।
আচ্ছা, এগুলো ছয়শো পঞ্চাশ টাকার ভেতরে।
এই একটা কালেকশন আছে, এটা কিন্তু সব দিকে পাইপিং লাগানো, যথেষ্ট মোলায়েম এবং semi double size.
আচ্ছা আচ্ছা, Okay, semi double size, খুবই চমৎকার।
এই যে এটাকে অনেকে ফ্যামিলি সাইজ বলে, কিন্তু আমরা সেমি ডাবল যেটা আপনার গায়ে দিয়ে পাবেন সেটাই বলছি। এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
এটা কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব চমৎকার।
আচ্ছা, সাইডে পাইপিং করা আছে, খুবই চমৎকার, আটশো পঞ্চাশ, চমৎকার,
জি আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে ফুল বডি এমবস করাও আছে, এমবস ছাড়াও আছে।
ছাড়াও আছে। আচ্ছা, ওকে,
এই একটা আছে, এটাকে সিক্স ডি বলে, এটা কিন্তু অনেক মোটা।
সিক্স ডি কম্বল, এটা অনেক ভাইরাল একটা কম্বল,
জি এটা পাঁচ ফিট বাই সাত ফিট, একজনের সাইজেই।
পাঁচ ফিট বাই সাত ফিট।
কিন্তু আপনার কম্বলটা মোটা আছে এবং মোলায়েম, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা ডাবল সাইজও আছে, নয়শো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে অনেক কালার, ছয় সাতটা কালার, এক দুটো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে, নয়শো পঞ্চাশ টাকার ভেতরে অনেকগুলো কালার ডিজাইন আপনারা পাবেন।
এই দেখেন নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 ওকে, এরপরেরটাই যাব,
যাদের লাগবে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। এই একটা আছে, এটা সেমি ডাবল সাইজ বলে, এটা কিন্তু এই যে পাইপটা আবার ডিজাইন করা পাইপ।
সেমি ডাবল সাইজ। আচ্ছা, ডিজাইন করা পাইপ থাকবে, চমৎকার।
এই যে দেখেন সাইজটাও কিন্তু অনেক বড়, মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকায় নিতে পারবেন।
এটার মধ্যে অনেক কালার হয়, এক দুটো আমি দেখিয়ে দিলাম।
আচ্ছা, এগুলো এগারোশো টাকার ভেতরে। আচ্ছা, এরপর
এই একটা কালেকশন আছে, এটা হলো ফ্যামিলি সাইজ, ফ্যামিলি সাইজ সবচেয়ে বড়।
ফ্যামিলি সাইজ, মানে এই সিক্স ডি গুলোর মধ্যে সবচেয়ে বড়। আচ্ছা দেখেন, হ্যাঁ, সিক্স ডি গুলোর মধ্যে সবচেয়ে বড় সাইজ, চমৎকার একটা কম্বল,
এই যে এটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন।
এগুলোর মধ্যে একটা ওভার সাইজ আছে ভাই, ওভার সাইজ মানে একটা ফ্যামিলি যদি চার পাঁচজন সদস্য থাকে একটা কম্বলের নিচে ঘুমাইতে চাইলে শুইতে পারে।
আচ্ছা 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 ওকে, আচ্ছা
এটা কিন্তু হালকা শীতের জন্য, হ্যাঁ?
আচ্ছা ওকে,
শীত যখন আসে, শীত যখন চলে যায় তখন কিন্তু আপনি ভারী কম্বল ইউজ করতে পারবেন না, তখন এই জাতীয় কালেকশনগুলো কিন্তু পারফেক্ট।
পারে না। আচ্ছা আচ্ছা ওকে,
চাইনিজ, দেখেন সাইজটা কত বড়, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
খুবই চমৎকার, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে কালারের অভাব নেই, অনেক কালার অনেক ডিজাইন, আমি এক দুটো দেখাই দিলাম।
আচ্ছা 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 ওকে, এগুলো মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন, সবচেয়ে বড় সাইজ।
এই দেখেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা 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 আচ্ছা,
এখন আমি প্যাকেট কম্বলগুলোতে চলে আসছি, এগুলো কোরিয়ান কোয়ালিটি বলে।
তো এরপরে আমরা বক্স কম্বলগুলো দেখবো।
জি, এগুলো কোরিয়ান কোয়ালিটি বলে, বিভিন্ন আইটেম আছে এটার মধ্যে।
আচ্ছা, প্যাকেট কম্বল বলে অনেকে।
হ্যাঁ, প্যাকেট কম্বল বলে।
আচ্ছা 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 ওকে, প্যাকেট কম্বলগুলো শুরু কত টাকা থেকে ভাই?
এই দেখেন আমি দেখাচ্ছি, শুরু আমাদের কাছে আঠারোশো পঞ্চাশ টাকা থেকে।
আঠারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
এটা কিন্তু যথেষ্ট কোয়ালিটির কম্বল।
আমরা
হ্যাঁ, খুচরা বাজারে এগুলো মনে করেন যে পঁচিশশো তিন হাজার টাকা অনায়াসে বিক্রি হয়, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, বিক্রি হয় আঠারোশো পঞ্চাশ টাকা আপনারা নিতে পারবেন। এগুলো মোটামুটি দুই কেজির মতো তো হবে ভাই।
এটা কিন্তু হ্যাঁ দুই কেজির কাছাকাছি ওয়েট হবে, সুলতান ব্র্যান্ডের।
আচ্ছা, সুলতান ব্র্যান্ড,
এই একটা আছে পান্ডা ব্র্যান্ডের,
পান্ডা ব্র্যান্ডের, ওকে,
এই দেখেন এটা কিন্তু ডাবল পার্টের, ডাবল পার্টের খুব চমৎকার কালেকশন।
এটাও ডাবল পার্টের,
এটা হলো একুশশো টাকা পড়বে হোলসেল প্রাইস একুশশো।
ওকে, এটাও আমরা আচ্ছা, এটা দেখেন
এগুলো যদি কেউ এক দুই পিস অর্ডার করে সেটা নেওয়া যাবে, পাইকারি দাম থেকে একশো টাকা করে বাড়বে।
একশো টাকা করে পাইকারি দাম থেকে পারবে।
জি, মাত্র একুশশো টাকা।
এটার দাম কত? একুশশো টাকায় আপনারা নিতে পারবেন।
এটা এক কার্টনে দশ পিস থাকে।
আচ্ছা আচ্ছা ওকে,
এই একটা কালেকশন আছে ডিসকভারি কোরিয়া।
ডিসকভারি, এটা দেখতে পারেন।
এই কালেকশনটা কিন্তু ওয়ান পার্টের মধ্যে, কিন্তু দুই কেজি প্লাস ওয়েট।
আচ্ছা, দুই কেজি প্লাস ওয়েট,
এই দেখেন সাইজটা দেখেন, খুবই চমৎকার, প্রত্যেকটা কালার ডিজাইন পছন্দের।
চমৎকার।
মোট এক কার্টনে দশটা থাকে, দশটা কালার হবে, দশটা ডিজাইন হবে, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
এটার দাম মাত্র তেইশশো পঞ্চাশ টাকায় আপনারা নিতে পারবেন। ওকে,
একটা আছে আপনার হলো ক্যাঙ্গারু ব্র্যান্ডের, ক্যাঙ্গারু ব্র্যান্ডের প্যাকেটটা মনে চেঞ্জ হয়ে গেছে কোনো কারণ।
ক্যাঙ্গারু ব্র্যান্ডের। আচ্ছা
এই দেখেন
ওকে, এটা ক্যাঙ্গারু ব্র্যান্ডের।
খুবই চমৎকার জোড়া ময়ূর, দুই পাটের কম্বল কিন্তু এটা, আপনি চাইলে দুই পাটে ইউজ করতে পারবেন।
আচ্ছা ওকে, দুই পার্টি ইউজ করা যাবে, খুবই সুন্দর একটা কম্বল, চব্বিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ দেখেন দুই পাটে খুবই চমৎকার, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। এই একটা আছে ভাই ব্রুজ ব্র্যান্ডের, ওভার সাইজ বলা যায় যেটাকে, ওভার সাইজ, খুবই চমৎকার একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রুজ ব্র্যান্ডের। আচ্ছা
এই দেখেন,
ওকে, এটাও আমরা দেখাই, খুবই চমৎকার,
এটা মাত্র উনত্রিশশো টাকা হোলসেল প্রাইস।
মাত্র উনত্রিশশো টাকা।
এগুলো কিন্তু অনেকগুলো গায়ে এভাবে লেখাই থাকে যে ব্রুজ ব্র্যান্ডের নাম লেখা থাকে, মোট কোরিয়া এগুলো লেখা থাকে।
কোরিয়া লেখা থাকে, বাট এগুলো আসলে চায়না থেকে আসে,
হ্যাঁ, চায়না থেকে আসে, কোরিয়ান কোয়ালিটিটা করে ওরা।
কোরিয়ান কোয়ালিটিটা করে।
হ্যাঁ, এটা মাত্র উনত্রিশশো টাকা।
আচ্ছা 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 ওকে।
এটার মধ্যে একটা আছে সোলারন ব্র্যান্ডের,
সোলারন ব্র্যান্ডের একটা দেখাই, খুবই চমৎকার। এই কম্বলটাও আপনারা দেখতে পারেন।
এই দেখেন সেম রেটেরই, সেম কালেকশনে সেম রেট, ব্র্যান্ড ভিন্ন, মাত্র উনত্রিশশো টাকা।
আচ্ছা, জাস্ট ব্র্যান্ড, মাত্র উনত্রিশশো টাকা। এগুলো উনত্রিশশো টাকা আপনারা নিতে পারবেন।
খুবই চমৎকার এটা।
ওকে
এই একটা কালেকশন আছে আপনার হলো উনত্রিশশো টাকা প্রাইসের মধ্যে ডাবল পার্টের।
ওকে, ডলফিন ব্র্যান্ডের
এটা তিন কেজি কাছাকাছি ওয়েট হয়, দুই কেজি সাত থেকে আটশো গ্রাম ওয়েট হয়।
তিন কেজির কাছাকাছি হবে, বাট এগুলো মোটামুটি ঢাকা শহরে এগুলোই আনাফ
এই একবারে ভারী শীত, ঢাকার শহরে যে শীত পড়ে একবার ভারী শীত হলেও এটা হয়ে যাবে।
হয়ে যাবে। এটার দাম?
আর গ্রামগঞ্জে মোটামুটি শীতের জন্য যথেষ্ট।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা কিন্তু double part double part use করতে পারবেন, মাত্র উনত্রিশশো টাকা, মাত্র উনত্রিশশো টাকা এই কালেকশনটা পেয়ে যাবেন।
চমৎকার। দাম কত পড়বে? উনত্রিশশো টাকায় আপনারা এই কম্বলগুলো নিতে পারবেন। ওকে,
এটার মধ্যে একটা আছে সোলারন এসও, সোলারন ব্র্যান্ডের ডাবল পার্টের মধ্যেই। মানে আইটেম তো ভাই শেষ নাই, সবগুলো দেখানো সম্ভব না, কয়েকটা শুধু দেখিয়ে দিচ্ছি। এই দেখেন,
আচ্ছা আচ্ছা,
কোম্পানিরও শেষ নেই। এটা কিন্তু সাইজটা যে বড় আছে, কালার ডিজাইন খুব চমৎকার।
ওকে, আচ্ছা,
Double part double part use করতে পারবেন, মাত্র উনত্রিশশো টাকা।
মাত্র উনত্রিশশো টাকা।
এই একটা আছে ভাই velvet touch, super soft, super soft, তিন কেজি কাছাকাছি ওয়েট, কিন্তু গুণগত মান বা পশমের কোয়ালিটি, সফটনেস এটা অন্যগুলোর তুলনায় একটু ব্যতিক্রমী।
velvet touch. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই কম্বলটাও দেখতে পারেন আপনারা দর্শক।
এই দেখেন, এটা আমাদের হোলসেল হলো চৌত্রিশশো টাকা, খুচরা নিলে পঁয়ত্রিশশো টাকা পড়বে, একশো টাকা বাড়বে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এই দেখেন, দুই পার্ট, দুই পার্টে ইউজ করা যাবে, একবারে মুলায়ম, হাওয়াই মিঠার মতো মুলায়ম।
দুই পার্টি ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা কালেকশন আছে এটার মধ্যে,
ওকে।
একই রেটের মাল, এটা হলো ক্যাঙ্গারু ব্র্যান্ডের।
ক্যাঙ্গারুর আরেকটা প্রোডাক্ট আমরা দেখাচ্ছি, এটাও আপনারা দেখতে পারেন, মাত্র পঁয়ত্রিশশো টাকায় আপনারা ক্যাঙ্গারু ব্র্যান্ডের।
এই দেখেন, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। কি বিশাল কম্বল দেখেন, খুবই চমৎকার, কিন্তু দুই পার্টে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই পার্টি ইউজ করা যাবে। ওকে,
এই একটা আছে ক্যাঙ্গারুর মধ্যে অনেকগুলো কোয়ালিটি হয়, তো এটা হলো সিঙ্গেল পার্টের মধ্যে আহ চার কেজি কাছাকাছি একটা কম্বল, তিন কেজি প্লাস, এই সাড়ে তিন কেজি প্লাস এক পাটের মধ্যে, খুবই কোয়ালিটির একটা কম্বল এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সাড়ে তিন কেজি প্লাস হবে ক্যাঙ্গারুর। আচ্ছা,
এই দেখেন সাইজটা দেখছেন কত বড় সাইজ, বিশাল সাইজ, মাত্র চার হাজার একশো টাকা।
চমৎকার, অসাধারণ, চার হাজার একশো টাকায় নিতে পারবেন।
চার হাজার একশো টাকার মধ্যে ডাবল পাটের একটা কালেকশন আছে, চার কেজি কাছাকাছি, মানে তিন কেজি সাতশো গ্রামের মতো ওয়েট হয়, সাতশো সাড়ে সাতশো আটশো গ্রাম এমন হয়।
আচ্ছা, চার কেজির। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটাও আমরা একটু দেখাই, বিশাল সাইজের, চমৎকার,
এই দেখেন কালেকশনটা, এই যে দেখেন কালার ডিজাইনটা কতটা চমৎকার। হ্যাঁ, এটা মাত্র চার হাজার একশো টাকা।
চার হাজার একশো টাকা আপনারা কিন্তু নিতে পারবেন।
এই দেখেন দুই পার্ট দুই পার্ট ইউজ করতে পারবেন, দুই পার্ট ইউজ করা যাবে, সাইজ কিন্তু একবারে ফ্যামিলি।
চমৎকার, দুই পার্টি ইউজ করা যাবে।
এই একটা আছে সোলারন কিং, কিং এটা কিন্তু এক পার্টের মধ্যে অনেক মোটা, কোয়ালিটিও ভালো, চার কেজি, চার কেজি ওয়েট হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, সোলারন কিং এর ভেতরে। আচ্ছা,
এই দেখেন কতটা সুন্দর, খুবই চমৎকার, মাত্র চার হাজার দুইশো টাকা প্রাইস, হোলসেল প্রাইস মাত্র চার হাজার দুইশো টাকা।
ওকে, খুবই চমৎকার একটা কম্বল, চার হাজার দুইশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা কালেকশন আছে ভাই ডায়মন্ড কিং ব্র্যান্ড, এটা মোটামুটি ভাইরাল একটা কালেকশন বলা যায়।
আচ্ছা
এটা আপনার কম্বলের দামের তুলনায় কিন্তু গুণগত মান বা আপনার হলো সফট হওয়া এই সমস্ত দিকগুলো খুবই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন
এটা আমরা একটু দেখাই, খুবই সুন্দর একটা কম্বল, অনেক বড়, অনেক।
সাইজটা দেখেন কত বড়, একটা ফ্যামিলির সদস্য যে কজনে থাকে আশা করি ঘুমাইতে পারবে।
আচ্ছা,
এই দেখেন এই পার্টটা এমবোস করা আর ভিতরের পার্টটা প্লেন এমবোস ছাড়া।
প্লেন
এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
এক দুই পিস অর্ডার করলে দেওয়া যাবে, কিন্তু পাইকারি দাম থেকে একশো টাকা বাড়বে, বাড়বে অবশ্যই।
একশো টাকা বাড়তে দিলেই পাইকারি দাম থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, one plus brand, okay.
একটা আছে ওয়ান প্লাস ব্র্যান্ডের, one plus brand কিন্তু মোটামুটি ভালোই প্রসিদ্ধ, সবাই জানেন। কম্বলের কোয়ালিটিরও যথেষ্ট ভালো।
আচ্ছা আচ্ছা, যথেষ্ট ভালো কম্বল।
এই যে দেখেন এটা আছে চার হাজার ছয়শো টাকা রেট।
আচ্ছা, চার হাজার ছয়শো টাকা রেট,
সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা পাইকারি দোকানের কালেকশন সন্ধান খোঁজেন, ইনশাআল্লাহ আমাদের কাছে আসলে আশা করি আরো দশটা পাইকারি দোকান থেকে কমে পাবেন, এতটুকু গ্যারান্টি দিতে পারি এবং অ্যাকুরেট জিনিসটা পাবেন।
কমে পাবেন। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু double part double part emboss করা,
ডাবল পার্টি হচ্ছে এমবোস করা, চার হাজার ছয়শো টাকা আপনারা নিতে পারবেন।
মাত্র চার হাজার ছয়শো টাকা। এগুলো এক কার্টনের ছয় পিস থাকে, যাদের লাগবে ইনশাআল্লাহ যোগাযোগ করলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
এই একটা আইটেম আছে ভাই, হানিমুন কোরিয়া দুবাই ইম্পোর্টের মাল।
আচ্ছা,
হ্যাঁ, সাড়ে চার কেজি মতো ওয়েট হবে, কিন্তু গুণগত মানটা অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো, অনেক ভালো, ক্লাউডি ফেব্রিক,
পার্সোনালি কেউ যদি নিজেদের ইউজের জন্য নিতে চান মিডিয়ামের মধ্যে, মিডিয়াম ওয়েটের মধ্যে এটা নিতে পারেন আপনি, মাত্র চার হাজার দুশো পাঁচ হাজার দুশো টাকা, মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
ওয়াও চমৎকার। পাঁচ হাজার দুইশো টাকা। আচ্ছা, এটা পাঁচ হাজার দুইশো টাকা। ওজন মোটামুটি এগুলো কেমন হবে ভাই?
সাড়ে চার কেজি গায়ে লেখা আছে, কিন্তু সাড়ে পাঁচ কেজি ওয়েট লেখা আছে, আমি আপনাকে সেটা বলিনি।
সাড়ে চার কেজি প্লাস হবে। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে আমরা যদি যাই আরো একটা প্রোডাক্ট।
এই একটা কালেকশন আছে ভাই ব্রিজ ব্র্যান্ডের, ব্রিজ ব্র্যান্ডের, এটা কিন্তু কোরিয়ান কোয়ালিটি, ওরা লিখে রাখছে গায়ের মধ্যে খোদাই করে লিখে রাখছে, পাঞ্চ করা আছে।
আচ্ছা, ব্রিজ ব্র্যান্ড, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আমি দেখাই দিচ্ছি, ডাবল পাটের একটা কম্বল,
দেখেন কত সুন্দর একটা কম্বল, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এটাও সাড়ে চার লেখা আছে।
মুড কুরিয়ার লেখা আছে।
এই পাটটা যেমন দেখতেছেন না, এই পাটটাও তেমন, দুই পাটের।
আচ্ছা চমৎকার। আচ্ছা আচ্ছা,
আর পশমের কোয়ালিটি কিন্তু একবারে মিহিন পশম, আপনি বিশ বছর ইউজ করলেও পশমটা যেভাবে আছে সেভাবে বসা থাকবে।
একবারে এইভাবেই থাকবে।
এটা মাত্র চার হাজার আটশো টাকা, আটশো টাকা।
চার হাজার আটশো টাকায় নিতে পারবেন। ওকে, আচ্ছা,
এই একটা কালেকশন আছে ভাই, চার কেজি প্লাস ওয়েট, কিন্তু সুপার ক্লাউডি।
সিজন, ওকে।
হ্যাঁ, এটা হলে গিয়ে সিজন, আপনার হলে গিয়ে মোড স্পেন লেখা, মেড ইন স্পেন লেখা আছে, মানে কোয়ালিটিটা স্পেন করা, একবারে সফটের মধ্যে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে সফট, ওয়েটও ভালো,
আর কালার ডিজাইন কিন্তু খুবই আনকমন, একবারে ইউনিক।
একবারে ইউনিক একটা কালার, চমৎকার।
দেখেন এই পার্টটা যেমন দেখতেছেন না, অ্যাজ এর এই পার্টটাও একই রকম, কোনো পার্থক্য নাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা কম্বল, চার হাজার আটশো টাকায় আপনারা নিতে পারবেন।
মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা এখনকার প্রাইস। কিছু কিছুদিন পরে এই মালটা বাড়তে পারে। পাটের পাঁচ কেজি ওয়েটের কম্বল, এক পাটের
আচ্ছা, জিরো ব্র্যান্ডের আমরা একটা দেখাচ্ছি, সিঙ্গেল পার্টের মধ্যে পাঁচ কেজি ওজন।
সিঙ্গেল পাটের, এবং খুবই চমৎকার একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা,
জিরো ব্র্যান্ডটা মোটামুটি নাম করে সবাই জানেন, চিনেন।
ওকে, জিরো ব্র্যান্ডের একটা কম্বল, বিশাল সাইজ,
এই দেখেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। ওকে,
এই একটা কালেকশন আছে আপনার হলো
আচ্ছা, আমরা সোলারনটা দেখাই।
সোলারনের মধ্যে, সোলারন আছে একটা ডাবল পাটের মধ্যে, এটাও কিন্তু খুব চমৎকার, ডাবল পাট কিন্তু এটা, হ্যাঁ দুই পাট দুই পাটে এমবস করা থাকবে।
হ্যাঁ, এই পাশে দেখেন। আচ্ছা, চমৎকার।
এই যে এটা কিন্তু লম্বা সহ আমাদের পাঁচ হাজার আটশো টাকা বিক্রি হয়েছে, এখনকার রেট মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ। পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
এটা আমাদের কাছে হিউজ কালেকশন আছে, যার কারণে আমরা একটু যতটুকু পারতেছি কমায় বিক্রি করে দিবে ফেলতেছি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো পাঁচ কেজি প্লাস হবে।
পাঁচ কেজি প্লাস, পাঁচ কেজি প্লাস অ্যাকুরেট ওয়েট যেটা আছে সেটাই বলছি।
আচ্ছা ওকে, পাঁচ কেজি।
এই একটা আছে পাঁচ কেজি, পাঁচ কেজি পাঁচ কেজি মাইনাস প্লাস এমন হবে, এক দুশোর মধ্যে দেখছি হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে,
কিন্তু সুপার ক্লাউডি অ্যামাজন ব্র্যান্ডের।
অ্যামাজন ব্র্যান্ডের। ওকে, চমৎকার,
এই যে দেখেন সুপার ক্লাউডি, কালার ডিজাইনটা দেখেন মনে হয় স্বর্ণ খচিত, একবারে গোল্ডেন। এই পার্টটা যেমন দেখতেছেন না, এই পার্টটাও একই রকম।
অসাধারণ এক। দাম কেমন হবে এটা?
এটা মাত্র পাঁচ হাজার আটশো টাকা, মাত্র পাঁচ হাজার আটশো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন।
পাঁচ হাজার আটশো টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এই একটা আছে ভাই অস্টিন ব্র্যান্ডের, অস্টিন ব্র্যান্ডের ব্যাগটাই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর।
ওকে, অস্টিন ব্র্যান্ড।
এটা হলো স্পেন কোয়ালিটি, হ্যাঁ মেড ইন স্পেন লেখা আছে।
আচ্ছা
এই দেখেন ডাবল পাটের একটা কম্বল, কতটা লাক্সারিয়াস, কতটা চমৎকার।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন দুই পাটের কম্বল, দুই পাটে আপনি ইউজ করতে পারবেন, মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকায় আপনারা নিতে পারবেন।
দেখেন কালার ডিজাইনটা দেখেন কতটা ইউনিক আর কতটা আনকমন।
চমৎকার।
এই দেখেন মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ওকে, ছয় হাজার দুইশো টাকায় এই কম্বলটা, সাড়ে পাঁচ কেজি প্লাস।
হ্যাঁ এটা আপনার সাড়ে পাঁচ কেজি প্লাস ওয়েট আছে, সাড়ে পাঁচ কেজি প্লাস।
ওকে,
এই একটা কালেকশন আছে ভাই সাড়ে ছয় কেজির মতো ওয়েট, ছয় কেজি তিন চারশো গ্রাম একুরেট থাকে, কোনোটা পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম হয়।
আচ্ছা
এই দেখেন ডাবল পাটের মধ্যে এটা হলো Eskimo gold, Eskimo gold ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Eskimo gold
এই দেখেন কতটা মোটা আর কতটা কোয়ালিটিফুল, কতটা চমৎকার দেখেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ছয় হাজার পাঁচশো টাকায়,
এই দেখেন এটার মধ্যে এই পার্টটা দেখেন, এবারে ইউজ করতে পারবেন একই রকম, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
চমৎকার।
এটার মধ্যে এক কার্টনে চার পিস থাকে, চারটা কালার ডিজাইন হবে।
আচ্ছা,
এই একটা আছে ভাই Dubai gold, Dubai gold অনেকেই মোটামুটি চিনেন জানেন।
Dubai gold.
ছয় কেজির মতো ওয়েট হবে, ছয় কেজির মতো,
আচ্ছা, ছয় কেজির কাছাকাছি ওয়েট হবে। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলা ওয়েট অনেক ভালো,
খুব ভারী আর খুব মোলায়েম কিন্তু, সফট অনেক বেশি। সবগুলো কিন্তু আপনার আসলে ওয়েটের উপর দাম আসে না, কোয়ালিটির উপর অনেকগুলো দাম আসে।
কোয়ালিটি উপরে ওয়েট হলে যে দাম হবে তা কিন্তু না।
জি এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, দুই পার্টি ইউজ করা যাবে।
এটা কিন্তু দুই পার্ট দুই পার্ট ইউজ করতে পারবেন, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, Dubai gold ব্র্যান্ডের।
খুবই চমৎকার কম্বল, Dubai gold. Okay, আচ্ছা, এরপরে আমরা
এই একটা কালেকশন আছে ভাই জিরো কোরিয়া, এটা তো মোটামুটি সবাই জানেন দুবাই থেকে আসে।
জিরো কোরিয়া।
পশমের কোয়ালিটি, গুণগত মান এগুলার এখন আর বলা লাগে না, মোটামুটি সবাই জানে। এই দেখেন কম্বলের জগতে একটা বিখ্যাত একটা কম্বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই পার্টটা যেমন দেখতেছেন না এমবস করা, এই পার্টটা কিন্তু সম্পূর্ণ প্লেন, মাত্র ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা, ছয় হাজার আটশো টাকা,
এটা গায়ে লেখা আছে সাড়ে আট কেজি, কিন্তু আপনার ওয়েট দিলে পাবেন হলো সাড়ে ছয় কেজি মতো, ছয় কেজি তিন চারশো গ্রাম পাবেন।
সাড়ে ছয় কেজির মতো ওয়েট পাবেন।
এই একটা আছে ভাই ব্ল্যাক রোজ ব্র্যান্ডের, ব্ল্যাক রোজ ব্র্যান্ডের সাত কেজি কাছাকাছি একটা,
ব্ল্যাক রোজ, সাত কেজির কাছাকাছি একটা কম্বল।
এটা কিন্তু এক পাটের মধ্যে, আবার সিঙ্গেল পাটের মধ্যে সুপার সফট, কিন্তু একবারে সফট কম্বল।
আচ্ছা, সিঙ্গেল পাটের মধ্যে ভারী। আচ্ছা আচ্ছা,
অনেকে এক পাটের কম্বল নিলে অভিযোগ করেন যে ভাই কম্বলটা হার্ড হয়ে গেছে, না এটা কিন্তু একবারে সফট, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার।
সফট হবে। হ্যাঁ, চমৎকার।
মাত্র সাত হাজার টাকা প্রাইস, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় নিতে পারবেন,
এটার মধ্যে এখন আরেকটা কালেকশন আছে মরা স্পেন, সেম ওয়েটের,
সেম ওয়েটের, সাত কেজির কাছাকাছি ওয়েট, মোরা স্পেন।
সাত কেজি কাছাকাছি। এই দেখেন এটাও এক কার্টুন আপনার চারটা থাকে,
আচ্ছা আচ্ছা, ওকে, কার্টুনে চারটা থাকবে, চারটা চার কালার, অসাধারণ।
এই দেখেন, এই একটা কালার আমি দেখাই দিলাম, মাত্র সাত হাজার টাকা প্রাইস।
সাত হাজার টাকা আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, খুচরা চাইলে দেওয়া যাবে এক পিস, কিন্তু পাইকারি দাম থেকে বাড়বে দাম।
আচ্ছা, ওকে,
এই একটা আছে ভাই টিজিএস ব্র্যান্ডের, এটা সাড়ে ছয় কেজি ওয়েটের, কিন্তু গুণগত মান বা সফট অনেক ভালো।
টিজিএইচ ব্র্যান্ড।
এটা দুবাই থেকে আসে। এটা কিন্তু আমাদের কাছে স্টকে খুব কমে আছে, যাদের লাগবে অল্প সময় যোগাযোগ করলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লাউডি ফেব্রিকের ভেতরে।
একবারে ক্লাউডি, একবারে ক্লাউডি, সুপার ক্লাউডি যাকে বলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখতেই পাচ্ছেন এই পাটটার অ্যাম্বোসটা দেখেন, নিখুঁত অ্যাম্বোস।
নিখুঁত অ্যাম্বুস হবে, চমৎকার।
এই পাটটা কিন্তু প্লেনের মধ্যে, ভিতরের পাটটা কিন্তু দুই পাশের আপনার হলো প্রিন্ট একই রকম, মাত্র সাত হাজার চারশো টাকা।
দাম সাত হাজার চারশো টাকা।
এছাড়া আমাদের কাছে বেবিদের কালেকশন আছে, অনেক আইটেম আছে।
বাচ্চাদের কম্বল আছে, বাচ্চাদের কম্বলগুলোর দাম কেমন ভাই?
একবারে সবচেয়ে হাই কোয়ালিটি হলো এম এস গোল্ড, এটা আমাদের হলো পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর একটা কমফোর্ট দেখাই, একটা এক দুটো দেখাই দিই স্যাম্পল।
আচ্ছা, বাচ্চাদের কম্বলও আছে, কারো লাগলে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, লাগলে যোগাযোগ করবেন, অনেক আইটেম আছে, পাঁচশো পঞ্চাশ টাকা থেকে বিনা।
কমফোর্টার আছে, কারো যদি কমফোর্টার লাগে।
কমফোর্টের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটির কমফোর্ট আছে। এটা দেখেন লাক্সারিয়াস ব্যাগের মধ্যে original Chinese, original Chinese.
আচ্ছা আচ্ছা, original Chinese।
আমি একটা খুলে দেখাই, এরকম অনেক আইটেম আছে, শুধু একটা একটা দুটো না, অনেক আইটেম আছে। এই দেখেন, আপনার মনটা ভরে যাবে কমফোর্টটা দেখলে এবং হাত দিয়ে ধরলে, ছুলে আপনার মনটা, আপনার মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল চায়না, এগুলো আপনারা নিতে পারেন
এটা মাত্র চার হাজার দুশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
আবার কমের মধ্যেও আছে, একটা আইটেম দেখাও স্যাম্পল, এটা আছে দেখেন, এগুলো কিন্তু চাইনিজে।
আচ্ছা, কমের মধ্যে নিতে চাইলে, আচ্ছা চাইনিজ একটু কোয়ালিটি কমের ভেতরে, হ্যাঁ,
হ্যাঁ, একটু নর্মাল কোয়ালিটি বলতে চব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে।
চব্বিশশো পঞ্চাশ টাকাও আছে
এই দেখেন, এটাও কিন্তু যথেষ্ট মোটা, এটার মধ্যে অনেক কালার আছে।
মোটা। আচ্ছা আচ্ছা,
এছাড়া সেট কম্বল, সেট কমফোর্ট আইটেম ইনশাল্লাহ পাবেন।
সবই আছে, আসলে অনেক আছে। এখন অর্ডারের সিস্টেমটা বলে দিবেন ভাইয়া,
অর্ডার সিস্টেম হলো সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গায় আপনি সরাসরি আসবেন, অর্ডার করতে পারেন। আর যদি অনলাইনে অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন বা স্ক্রিন, কোনো অ্যাডভান্স করা লাগবে না, ব্যাস যে কোনো জায়গা থেকে আপনি আমার হাতে পাবেন, ডেলিভারি ম্যানের কাছে টাকা পৌঁছে দেবেন।
কোনো অ্যাডভান্স তো করা লাগবে না। আচ্ছা আচ্ছা, আপনাদের শোরুমটা ভাই সাত দিনে খোলা থাকে?
সপ্তাহ সাত দিনে খোলা থাকবে, যে কোনো দিন আসবেন ইনশাল্লাহ, আসতে পারবেন।
আচ্ছা, সদরঘাট আসবেন, সদরঘাট ভিআইপি লঞ্চ টার্মিনালের আগেই ইউনুস ম্যানশন মার্কেটের তিনতলা চারতলা।
একটু আগেই তৃতীয় তলা। জি।
আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে এই কম্বলগুলো নিতে পারেন।